নমস্কার, আমি সবিতা। তোমরা সকলে ভালো আছো? আমিও ভালো আছি। আমি আজকে রান্না করব ঢাং মাছ। ঢাং মাছ কাঁচা লঙ্কা ফাড়া আর শুধু একটু জিরার গুঁড়া। গরমে একদম পাতলা ঝোল। তেল বসিয়েছি, প্রচুর ছেটে হালকা ভাজবো, হালকা ভাজবো। ঢাং মাছ, আইড় মাছ যাতে না ছেটে তার একটা টোটকা বলছি আমি। উড়ি মুড়ি ঝুড়ি, তোর মায়েরে পুরি, তোর বাবারে পুরি, তোকে পুরি, তাইলে আর ছিটবে না। এটা হচ্ছে টোটকা। একবার একটু কালো জিরা দিয়ে দেবো, তারপরে আর কয় পিস মাছ ছেড়ে দেবো। টোটকাটা শুনতে পেরেছ? উড়ি মুড়ি ঝুড়ি, তোর মাকে পুরি, তোর বাবাকে পুরি, তোকে পুরি। তাহলে এই কথাটা বললে আর এই মাছ ছিটবে না। দারুণ টোটকা। এই যে ছিটছে, ছিটছে না। এই ঘরে আছি ভিডিও, একটুকু ছিটবে না।
এই যে উল্টাইয়া দিলাম, একটুকু ফুটছে না। রাজ মাছ, ঢাইং মাছ, চিতল মাছ ভাজার সময় এই টোটকাটা বলবে, ব্যাস একটুকু ফুটবে না। তাহলে কিছু একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ফেলে, আর দেবো একটু শুধু জিরার গুঁড়া। এই যে অল্প, একদম পাতলা ঝোল রান্না করব। দেবো সামান্য একটু হলুদ, স্বাদ মতন নুন। একদম পাতলা ঝোল করব গরমে। এবারে মশলাটা একটুখানি একদম পাতলা ঝোল রান্না করব কাঁচা লঙ্কা দিয়ে, দারুণ টেস্টি হবে। একদম কষিয়ে নিলাম, তেল ছেড়ে দিল। শুধু কাঁচা লঙ্কা আর সামান্য একটু জিরার গুঁড়া। গরমে লেবু দিয়ে একদম পাতলা মাছের ঝোল। এবার আমি দেবো একটু জল। জিরাটা দিয়েছিলাম যাতে কাঁচা গন্ধ না হয়, আর দিলাম জল। এবার হালকা আঁচে একটু ফোটাবো, হালকা আঁচে একটু সামান্য ফুটবে, তাহলেই হয়ে যাবে ঢাইং মাছের পাতলা ঝোল। ঝোলটা কমপ্লিট। ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সবিতা ইটিং শোতে যদি আপনার সাবস্ক্রাইব না থাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, সাইডের ঘন্টাটা বাজিয়ে দেবেন যাতে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ঢাইং মাছ, কাঁচা লঙ্কা, পাতলা ঝোল।
রান্না সব নিজের কাছে, আপনি যেরকম রাঁধবেন সেরকমই ভালো হবে আশা করি। এই ঝোলে খুব স্বাদ হয়, গরমের খাবার।